পিস্তল উঁচিয়ে এবং ধারালো অস্ত্র গলায় ধরে দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংঘটিত করল ডাকাতের দল। ঘটনা খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাঁদপুর মাঠ সংলগ্ন এলাকার বাবুল ঘোষের বাড়িতে। ঘটনা শনিবার রাত দুটো নাগাদ। বাবুল ঘোষ জানান, একদল ডাকাত রাতের বেলা ঘরের দরজা ভেঙে হানা দিয়ে তাদের মারধর করে তাদের কাছ থেকে ছিনিয়ে নেয় মোবাইল। বাবুল ঘোষের স্ত্রীকে শারীরিকভাবে আঘাত করে ডাকাতের দল। বাড়ির কর্তা বাবুল ঘোষের গলায় দা ধরে ও পিস্তল উঁচিয়ে আলমারির লকার থেকে তিন থেকে সাড়ে তিন লক্ষাধিক টাকা এবং তেইশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। ঠাকুরের সিংহাসন থেকেও ঠাকুরের নামে কালেকশন লুট করে নিয়ে যায় ডাকাতেরা। পাশাপাশি ঘরের সঙ্গে জঙ্গল কাটার যে ধারালো দা ছিল সেটাও নিয়ে যায়। ঘটনার সময় ঘরে ছিলেন তিনি এবং তার স্ত্রী। তাদের বলা হয়, যদি তারা চিৎকার চেঁচামেচি করে তাহলে তাদের সেখানেই মেরে ফেলা হবে। তীব্র আতঙ্কে দম্পতি কেউ চিৎকার চেঁচামেচি করেনি। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
হঠাৎ করে আওয়াজ পাইছে কর্তা, তো ভাবছে ফ্রিজের আওয়াজ হইতাছে, তো এখানে গেছে আর গলার মধ্যে দাও ধরে রাখছে।
কে ধরছে?
ওই তারা লোকজন আইছে, তারা ছয় সাত জনের মতো।
কতজন আসলো তারা? তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
অস্ত্র তো দাও আসলো, আবার ওই কিছু কুলে টুলে যেমন জাতীয় জিনিস ছিল।
ঢুকছে কিভাবে ঘরের মধ্যে?
ওই তো সামনের দরজা দিয়ে এদিক দিয়ে ঢুকছে।
ওই সময় বাড়িতে কে কে আসলো?
আমি আর কর্তা দুইজনে।
কি কি নিছে চুরি করে?
নিচে কি জিনিস, টাকা পয়সা নিচে, সোনার জিনিস নিচে।
হুম।
তবে এ ধরনের ডাকাতির ঘটনা চাঁদপুর এলাকায় এর আগে কখনো হয়নি বলে খবর। এদিনের ঘটনা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে গোটা খয়েরপুর সহ কাশীপুর এবং রেশম বাগান এলাকাবাসীদের মধ্যে। কারণ বাবুল ঘোষের বাড়ি আসাম AGARTALA জাতীয় সড়কের পাশেই। তার বাড়ির সামনে একটি সিমেন্টের গোডাউন ও রয়েছে। এ গোডাউনের সকাল থেকে রাত পর্যন্ত ভিন্ন ধরনের লোকদের যাতায়াত। এ গোডাউনের সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে স্থানীয় এবং বহিরাগতদেরও। স্থানীয়দের সূত্রে খবর, এ দুঃসাহসিক ডাকাতির পেছনে বহিরাগত কারোর হাত থাকতে পারে। সিমেন্টের গোডাউনের সঙ্গে যুক্ত রয়েছে এমন কেউ এ ঘটনার সঙ্গে জড়িত রয়েছে, এ ধরনের আশঙ্কা ও উড়িয়ে দেওয়া যায় না। কারণ ডাকাতরা রীতিমতো নকশা তৈরি করে এই দুঃসাহসিক ডাকাতি সংগঠিত করেছে। ডাকাতরা এই দুঃসাহসিক ডাকাতি সংগঠিত করার জন্য যে পথ এবং পদ্ধতি অবলম্বন করেছে তা বাবুল ঘোষের বাড়িতে প্রতিনিয়ত আনাগোনা রয়েছে এমন কারোর জানাটাই স্বাভাবিক। কারণ বাড়িতে প্রবেশের জন্য কোনো বিকল্প পথ বাবুল ঘোষের বাড়ির সঙ্গে যোগাযোগ নেই, এমন কারোর জানা সম্ভব নয়। বাবুল ঘোষের বাড়ি অর্থাৎ আসাম AGARTALA জাতীয় সড়কের বিপরীত প্রান্তে রয়েছে একটি কাঠের মিল। তার ঠিক সামনেই রয়েছে একটি নতুন গড়ে ওঠা গাড়ির কোম্পানি, যেখানে রয়েছে পাহারাদার। ডাকাতরা সম্ভবত বলদা খাল এলাকা দিয়ে প্রবেশ করে হাওড়া নদী অতিক্রম করে বাবুল ঘোষের বাড়িতে এই দুঃসাহসিক ডাকাতি সংঘটিত করেছে বলে সূত্রের খবর। সব মিলিয়ে বলা যেতে পারে, এবারে তদন্তের পুরোটাই নির্ভর করছে পুলিশের উপর। পুলিশের হাই ভোল্টেজ টর্চের আলোতে এ ডাকাতির চেহারা ধরা পড়ে কিনা সেটাই দেখার। পুলিশ রবিবার সকালে ঘটনাস্থলে ডগ স্কোয়াড নিয়ে ছুটে আসে, শুরু করে তদন্ত। Syandan TV.